মহেশতলায় পথ দুর্ঘটনা রুখতে প্রশাসনের সচেতনতা মাইকিং।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
মহেশতলায় পথ দুর্ঘটনা রুখতে প্রশাসনের সচেতনতা মাইকিং। মহেশতলায় বেপরোয়া বালির ট্রাকের ধাক্কায় শিশু মৃত্যুর পর তৎপর ডায়মন্ড হারবার জেলা পুলিশের মহেশতলা থানা ও মহেশতলা ট্রাফিক গার্ডের উদ্যোগে পথ দুর্ঘটনা রুখতে বিভিন্ন জায়গায় চলছে সচেতনতা মাইকিং। বজবজ ট্রাঙ্ক রোডের রুট পারমিট ছাড়া কোনো অবৈধ অটো ও টোটো বেআইনিভাবে রোডে গাড়ি চালালে তাদের বিরুদ্ধে নেওয়া হবে প্রশাসনিকভাবে আইনত ব্যবস্থা ও সাধারণ পথ চলতি মানুষের উদ্দেশ্যে দেওয়া হয় সচেতন বার্তা।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, rgm.news।
ও মহেশতলা ট্রাফিকের যৌথ উদ্যোগে ডায়মন্ড হারবার জেলা পুলিশের তরফ থেকে পথ দুর্ঘটনা রুখতে একটি বিশেষ ঘোষণা যে অটো, টোটো, বেআইনি যত অটো টোটো আছে, মহেশতলা ট্রাফিকের তরফ থেকে এদের নিষিদ্ধ করা হলো। কাল থেকে আপনারা কেউ মেন রোডে গাড়ি চালাবেন না। আর টোটো অটোর, যে টোটোর কোনো বৈধ কাগজপত্র নেই, তারা মেন রোডে উঠবে না। যে অটোর কোনো অবৈধ কাগজ, এই রুট পারমিট নেই, তারা মেন রোডে গাড়ি চালাবে না। বিশেষ ঘোষণা।
পার্কিংটা বলে দাও।
যেখানে সেখানে পার্কিং করবেন না, পার্কিংটা।
ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এলাকার সকল জনসাধারণ, এলাকার সকল গাড়ি চালক, বড় ছোট সমস্ত গাড়ি চালক বন্ধুদের বলা হচ্ছে, আপনারা যেখানে সেখানে গাড়ি পার্কিং করবেন না, আপনারা যেখানে সেখানে প্যাসেঞ্জার ওঠানামা করাবেন না। যে সমস্ত বেআইনি অটোরিকশা চলাচল করছে, আপনারা যাদের কাগজপত্র নেই, এই রাস্তায় কোনো পারমিট নেই, আপনারা কোনো রকমভাবে এই রাস্তায় অটোরিকশা চালাবেন না। সমস্ত অটো টোটো চালক ভাইদেরও বলা হচ্ছে, আজকের পর থেকে আপনারা টোটো রিক্সা নিয়ে মেন রাস্তায় উঠবেন না। আপনারা অটো টোটো রিক্সা চালাচ্ছেন, সেরকমভাবেই আপনারা বাই লেনে টোটো রিক্সা চালাবেন। অবৈধ অটো যারা চালাচ্ছেন, যাদের এই রাস্তায় কোনো পারমিট নেই, যাদের অটো রিক্সায় কোনো কাগজপত্র নেই, আপনারা আজকে থেকে আপনাদের অটো রিক্সা বন্ধ রাখুন। আপনি যদি ধরা পড়েন, মহেশতলা পুলিশ প্রশাসন এবং ট্রাফিক আইন অনুযায়ী আপনার কঠোর থেকে কঠোরতম শাস্তি হতে পারে। তাই আপনারা প্রত্যেকে ট্রাফিক নির্দেশ আপনারা মেনে চলুন। সমস্ত জনসাধারণকে বলা হচ্ছে, আপনারা যেখান সেখান দিয়ে রাস্তা পারাপার হবেন না, সর্বদা একটা নির্দিষ্ট স্থান দিয়ে পারাপার হন। যেখান সেখান দিয়ে পারাপার হয়ে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আপনারা প্রত্যেকে যেখানে সেখানে গাড়ি পার্কিং করবেন না, রাস্তা জ্যাম করবেন না। দুর্ঘটনা থেকে নিজেকে রক্ষা করতে আপনারা প্রত্যেকে মহেশতলা ট্রাফিক গার্ড এবং পুলিশ প্রশাসনের সাথে।
সহযোগিতা করুন।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।